বলুন তো, এমন কোন জিনিস আছে যেটা গরমকালে হোক বা শীতকালে সব সময় ঠান্ডা থাকে? গরমকালে হোক বা শীতকাল, বরফ সব সময় ঠান্ডা থাকে। বছরে তুমি আমাকে একবার কেন এবং সারা বছর আমাকে ইউজ করো, তারপর আমাকে ফেলে দাও। বলুন তো আমি কে? বছরে আমরা একবার ক্যালেন্ডার কিনি, সেটাকে আমরা সারা বছর ব্যবহার করি, বছর শেষে ফেলে দিই। কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব জোরে ছোটে, একবার সে চলে গেলে আর কোনোদিনও ফিরে আসে না? সঠিক উত্তরটা হবে সময়। বলুন তো, একশো টাকা থেকে নিরানব্বই টাকা নিয়ে নিলে কত টাকা বেঁচে থাকবে? আপনার কাছে বেঁচে থাকবে দশ টাকা। মীরা হলো এখানে একটি মেয়ের নাম। গাছ নেই আছে শুধু পাতা, মুখ নেই বলে কত কথা, জীবন সাথী করে নাও পেলে তার দেখা। বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে পড়ার বই। তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? মানুষটা দিনে ঘুমায়নি কিন্তু রাতে ঘুমিয়েছে। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে পান।
ছোটবেলায় কালো থাকে, যৌবনে সে লাল, সাদা হয়ে বুড়ো বয়সে এমন তার হাল। বলুন তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে কয়লা। আলুও নয়, বেগুনও নয়, কিন্তু তাকে চিরলে চোখ হয়। বলুন তো কে সে? সঠিক উত্তরটা হবে পটল চেরা চোখ। এমন কোন শব্দ আছে যেটাকে আপনি লিখতে পারবেন কিন্তু পড়তে পারবেন না? আপনি যে ভাষা জানেন না সেই ভাষা দেখে দেখে যে কোনো শব্দ লিখতে পারবেন, কিন্তু সেটা পড়তে পারবেন না।